যারা মূলত কানে কম শুনতে পান তাদের জন্য এই হিয়ারিং মেশিনটি। যারা মূলত একবারে ছোট সাইজের কিছু হিয়ারিং মেশিন খুঁজে থাকেন তাদের জন্য এই হিয়ারিং মেশিনগুলো। যারা মূলত এমন মেশিন ব্যবহার করতে চান যাতে কেউ না বুঝতে পারে আপনি একটা কানে শোনার মেশিন ব্যবহার করছেন কানে, এমন যদি মেশিন খুঁজে থাকেন সেক্ষেত্রে হলো এই হিয়ারিং মেশিনে। এই হিয়ারিং মেশিনটি খুবই ছোট সাইজের, একবারে আপনার কানের সাথে এমনভাবে ফিট হয়ে যাবে যাতে আপনি মনে হবে না যে আপনি কোনো হিয়ারিং মেশিন ইউজ করছেন, মনে হবে আপনি একটা ব্লুটুথ ইয়ারবাডস ব্যবহার করতেছেন, আপনি গান শুনতেছেন, এরকমটা মনে হবে। এটা হলো আপনার Axon ব্র্যান্ডের একটা হিয়ারিং মেশিন, যেটা হলো K81, যেটা হলো একটা রিচার্জেবল একটা হিয়ারিং মেশিন, খুবই ভালো কোয়ালিটি, প্লাস এটা কিন্তু রিচার্জেবল, আপনার ব্যাটারি কেনার কোনো ঝামেলা থাকছে না, আপনি খুব সহজে কিন্তু এই হিয়ারিং মেশিনটা ব্যবহার করতে পারবেন। আমরা যদি এটা একটু ডিটেলসটা দেখি, আমরা এখানে দেখতে পাবো আপনার সাউন্ড অ্যাম্পলিফায়ার আপনার K81, যেটা একটা মডেল নাম্বার, আর এখানে আমরা ব্র্যান্ডটা পেয়ে যাব Axon। হ্যাঁ, তারপর আমরা যদি একটু ব্যাক সাইডে দেখি, এইটা কিন্তু খুবই লাইট ওয়েট, ছোট সাইজের, একবারে মিনি, একবারে ছোট সাইজের, আপনার কানের সাথে পুরোপুরি ফিট হয়ে যাবে। প্লাস এটা কিন্তু আছে ব্ল্যাক, আপনার যে আউট নয়েজ গুলো আছে, এই নয়েজ গুলো কিন্তু এটা ব্লক করতে পারে, এইভাবে কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে এটা। তারপর হলো HiFi sound quality, মানে এটা আপনার হাই কোয়ালিটির আপনার একবার সাউন্ড যেটা আপনি ওইটা কিন্তু এটার সাথে পাবেন, হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড গুলো এটার সাথে পাবেন। প্লাস এইটার যে আপনার ডিটেলস গুলো সবকিছু আছে। প্লাস এটা কিন্তু রিচার্জেবল একটা হিয়ারিং মেশিন। সব থেকে বড় ব্যাপার হলো এইটা, আমরা ছোট হিয়ারিং মেশিন ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আমাদের যে প্রবলেমটা ফেস করতে হয় সব থেকেই, সেটা হলো আমাদের ব্যাটারি চার্জ থাকে না, ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, এরকম কিন্তু ফেস করতে হয়। তবে এটাতে কোনো এমন কিছু ফেস করতে হবে না, এটা আপনি কিন্তু সরাসরি আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, আপনি রিচার্জ করে সরাসরি ব্যবহার করতে পারবেন। তারপরে এই হিয়ারিং মেশিনটি, Axon ব্র্যান্ড হিয়ারিং মেশিনটির সাথে কি কি আছে এটা আমরা দেখি। বক্সটা খুলি আগে। এটা কিন্তু খুবই সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আসে, একবারে আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু এইভাবেই আপনার হাতে পৌঁছে যাবে। আমি এটা ওপেন করছি, এই যে হ্যাঁ, ওপেন করলে আমরা প্রথমে এখানে আরো কিছু ভিতরে কি কি আছে, বক্সটা ওপেন করতেছি, দেখছি ভিতরে কি কি আছে। এই যে প্রথমে আমরা যদি বক্সটা ওপেন করি সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিছু ইউজার ম্যানুয়াল বুক পাবো, দেখতে পাচ্ছেন এইখানে ডিজিটাল K81 একটা হিয়ারিং মেশিন, এটা ইউজার ম্যানুয়াল বুকটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিজিটাল একটা হিয়ারিং মেশিন যেটা বলছিলাম। এরপরে আমরা এখানে কিন্তু একটা OQ pass আছে। এই OQ পাসগুলো মূলত হলো যেই প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি ওই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু এই পাসটা থাকে শুধুমাত্র। এরপরে আমরা প্রথমে যেটা পাবো, আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন কত ছোট সাইজের একটা হিয়ারিং মেশিন, কত মিনি সাইজের, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কতটা ছোট, একবারে আপনার কানের সাথে কিন্তু এটা ফিট হয়ে যাবে, এতটা ছোট একটা হিয়ারিং মেশিন দেখতে পাচ্ছেন। এটা হলো খুবই ছোট একটা হিয়ারিং মেশিন, আপনার একবারে আপনার কানের সাথে ফিট হয়ে যাবে একবারে। এখানে কিন্তু আপনি হলো বাটন আছে, এই বাটনটার মাধ্যমে কিন্তু আপনি পুরো মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি এটা দিয়ে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, সবকিছুই মেশিনটা অন অফ করতে পারবেন, সবকিছু কিন্তু এই বাটনটা দিয়ে আপনি।
এরপর আমরা দেখছি সাথে আর কি আছে। এরপরে আমাদের কাছে কিন্তু একটা চার্জিং হোল্ডার থাকবে, যেটা দিয়ে মূলত আপনি এটাকে চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুবই সুন্দর, একবারে ম্যাগনেট সিস্টেম। আপনি শুধু কানে মেশিনটা ব্যবহার করলেন, ব্যবহার করে আপনি মেশিনটা একটু রেখে দিলেন, তার জন্য আপনি শুধু এইটাতে প্রেস রেখে দিলেই কিন্তু এটা মেশিনটা চার্জ হওয়া শুরু করবে। আপনি যদি এটার সাথে, আর এই যে চার্জিং হোল্ডারটা যেটা আছে, হোল্ডারটার সাথে একটা টাইপ সি পোর্ট থাকবে, আমরা এটা দেখছি। এটা একটা বক্স আছে যেটা হলো অ্যাক্সেসরিজ লেখা আছে, আমরা দেখবো এটার সাথে কি কি আছে। এটার সাথে আমরা প্রথমে পাবো হলো একটা টাইপ সি কেবল পাবো, type C A to type A। এটা কিন্তু খুবই বড়সড় একটা কেবল। আপনি মূলত হলো এটাকে চার্জ করার জন্য আপনি এটার সাথে এটাকে কানেক্ট করবেন, দেন হলো আপনি এই মাথাটা হলো আপনি সরাসরি অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে আপনি হলো এই মেশিনটা শুধু এইখানে রেখে দিবেন, তাহলেই হবে মেশিনটা কিন্তু সরাসরি চার্জ হবে। এটা অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে আপনি দিলেই কিন্তু মেশিনটা চার্জ হবে। প্লাস এইখানে কিন্তু এটা ইন্ডিকেটর জ্বলবে, লাইট জ্বলতে থাকবে এটার সাথে। এরপর আমরা যদি দেখি এটার সাথে আর কি কি আছে, এটার সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন হলো আপনার এটার সাথে এয়ার প্লাগ পেয়ে যাবো আমরা। একটু যদি আমরা খুলি, এখানে কিন্তু তিনটা সাইজের তিনটা এয়ার প্লাগ দেওয়া আছে, যেটা মূলত হলো আপনি আপনার কানের সাইজ অনুযায়ী আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার দেখে নিচ্ছি এই হিয়ারিং মেশিনটা আপনি কিভাবে সেট আপ করবেন। এই হিয়ারিং মেশিনটি সেট আপ করার জন্য আপনার প্রথমে এই যে আমরা হলো মেশিনটার সাথে একটা এয়ার প্লাগ নিয়ে নিলাম আমাদের সাইজে, নেওয়ার পরে এই যে আমরা খুব সহজে কিন্তু এটার সাথে এটাকে আমরা লাগিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু সেট আপ হয়ে গেল। এখন আমাদের হলো মেশিনটা অন করবো কিভাবে। মেশিনটা অন করার জন্য এখানে আমরা 3 সেকেন্ড চেপে ধরবো, 1 2 3। আমাদের মেশিনটা এখন অন হয়েছে। অন হওয়ার পরে আপনি যদি এখন এটাকে সাউন্ডটাকে বাড়াতে চান, level 1 1, level 2 2, level 3 3, দেন আপনি যদি আবার 3 সেকেন্ড চেপে ধরে রাখেন মেশিনটা অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এই মেশিনটা আপনি প্রথমে আপনার নেওয়ার পরে আপনার ব্রেনের সাথে সেট হতে, পুরোপুরি সেট হতে 21 দিনের মতো সময় লাগবে আপনার এটা পুরোপুরি আপনি হাতে পাওয়ার পরে মেশিনটা আপনার ব্রেনের সাথে সেট হওয়ার জন্য। ধরুন এই হিয়ারিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নাম্বারে WhatsApp আছে, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনি WhatsApp সরাসরি মেসেজ করতে পারেন, অথবা আমাদের Facebook page first aid surgical অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.firstaidsurgical.com। সরাসরি আপনি আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। এবং এই হিয়ারিং মেশিন বাদে আমাদের কাছে কিন্তু অন্যান্য আরো বড় সাইজের যে হিয়ারিং মেশিনগুলো হয়ে থাকে এইগুলো আছে, প্লাস পকেট সাইজের হিয়ারিংগুলো আছে, সব রকম হিয়ারিং মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এবং এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take then, take care. আসসালামু আলাইকুম।